আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি বানাবো আমের তেলের আচার। প্রথমে আমি আমের চোচা ছাড়িয়ে নিলাম। এবার ভালো করে ধুয়ে নিয়ে আমের আঠি থেকে আমটা আমি ছাড়িয়ে নেব। দেখতে থাকো পুরো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। তো আঠি থেকে আম ছাড়ানো হয়ে গেছে। এবার শিলপাটায় এই আমগুলোকে আমি থেতো করে নিব। তো একটা নেট ব্যাগ নিয়েছি, নেট ব্যাগের ভিতরে আমগুলো দিয়ে আমি থেতো করে নিব। আসলে নেট ব্যাগের ভিতরে থেতো করার উদ্দেশ্য একটাই, আম থেতো করতে গিয়ে যেন ছড়িয়ে ছিটিয়ে না যায়, সেজন্যই। তো থেতো করা হয়ে গেছে, এবার বাকিগুলো আমি থেতো করে নেব। তো দেখতেই পারছো আমার সব আম থেতো করা হয়ে গেছে। এবার এর ভিতরে লবণ দিয়ে মাখিয়ে আমি আমের পানিটাকে ছাড়িয়ে নেব। তো আবার একটা নেট ব্যাগের ভিতরে নিয়ে নিলাম। এভাবে চেপে চেপে আমের পানিগুলো আমি ছাড়িয়ে নেব। আমের যে পানিটা পড়ছে সেটা আমি শরবত করে খাবো, একটু লবণ চিনি দিয়ে। এবার হচ্ছে যেটা করব সেটা হচ্ছে এখানে আমি কয়েকটা রসুন নিয়েছি, রসুনের চোচা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার থেতো করা আমের ভিতরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, একটু চিনি, রসুন দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। তোমরা চাইলে এরকম করে মাখিয়ে তেল দিয়ে মাখিয়ে রোদে দিতে পারো। তো এবার চুলায় আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম কয়েকটা শুকনো মরিচ। এবার দিয়ে দিব আম। তো আমটা দেবার পর মিডিয়াম আছে আমি 4-5 মিনিটের মতো জাল করে নেব। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। তো আমার আচারটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।